আসসালামু আলাইকুম আমার ভাই এবং বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়াই ভালো আছি। আজকে দেখো আমার সংসার অ্যান্ড কুকিংয়ে তোমাদের সবাইকে তোমাদের সবার সাথে যে ভিডিওটা শেয়ার করব সেটা দেখতে থাকো, স্কিপ করো না কিন্তু, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই দেখতে পারবা না, মিস করবা। দেখো আমারও অতি সাধারণ ছোট্ট ছোট্ট ভিডিওগুলা তোমার সাথে শেয়ার করতেছি, প্লিজ তোমরা পাশে থেকো। আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে তোমরা কমেন্টের মধ্যে বলো, ভুলগুলা সংশোধন করবার হাজারো চেষ্টা করব। এই তো দেখো আমি তো রান্না করি, আজকে তোমাদের সাথে শেয়ার করব মাটির চুলাকে দেখো কিভাবে সুন্দর করে লেপে ধুয়ে মুছে পরিষ্কার করে নিলাম, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করতেছি। তোমরা কিন্তু স্কিপ করো না, তাহলে কিন্তু অনেক কিছুই মিস করবা। দেখো গ্রামের বউরা এরকমভাবে সুন্দর সুন্দর বা এত কষ্ট করেই কাজ করে, তোমাদের সাথে এটাই শেয়ার করলাম। এই তো দেখো এখন আমি কেদা নিয়ে আসতেছি। এই কেদাটা মানে আমার পাশের যে ক্ষেত আছে সেই ক্ষেত থেকে নিয়ে এসেছিলাম। এটা কেদাটা হলো আঠাটা আঠালো কেদা। কেদাটা দিয়ে আমি এখন চুলাটা পরিষ্কার মানে লেপে নেব। এখন দেখো চুলাটাকে আমি ভালো করে একটা জালের সাহায্যে ভালো করে ঘষে এখানে কালি কালি ভাব হয়ে গেছিলো, সেই সেই কালিটা কালিটা আমি এখন দূর করে নেব। ভালো করে ঘষে পরিষ্কার করে নিতেছি। এটা হলো আমার সিমেন্টের চুলা, আর ওই পাশে যে চুলাটা দেখতে পাচ্ছ সেটা হলো মাটির চুলা, আমি নিজেই বানাইছিলাম। এই তো দেখো এই সিমেন্টের চুলাটাকে আমি ভালো করে ঘষে পরিষ্কার করে নিয়ে কালিটা ছাড়িয়ে নিচ্ছি। এখন আমি কেদা দিয়ে একটু একটু করে এটাকে লেপে নেব। দেখতে থাকো কিন্তু স্কিপ করো না, তাহলে কিন্তু অনেক কিছুই মিস করবা। দেখো আমি কিভাবে চুলাটা চুলার পাটটা পরিষ্কার করে রাখি সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। আমার ভিডিওগুলো যদি তোমাদের একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করে বলো, এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বন্ধু করে নিও, যাতে পরের ভিডিওগুলা তোমরা সঙ্গে সঙ্গেই দেখতে পারো।
মাটির চুলা রান্নাটা আসলে অনেক মজার জিনিস, মজার একটা রান্না। শহরে যারা থাকে তারা তো আসলে মাটির চুলা রান্না খেতে খুবই ভালোবাসে, কিন্তু সময় হয়ে ওঠে না। মাটির চুলা রান্নাটা অনেক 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 মজা, যেটা মানে মাংস রান্না করলে যেটাই রান্না করো কেন না কেন অনেক মজা লাগে। কিন্তু অনেক সময় দেখা যায় যে যারা শহরে থাকে তারা তাদের আসলে খাওয়াই হয় না মাটির চুলার রান্নাটা। মাটির চুলার রান্নাটা খেতে যেমন মজা লাগে, তেমনি মাটির চুলার যে একটা যত্ন আছে সেই যত্নটাও করতেও অনেক কষ্ট লাগে। এই মাটির চুলাটাকে মনে করো কয়েকদিন পরপরই পরিষ্কার করে নিতে হয়, না নিলে কিন্তু জালটা জ্বলে না, ধুমা হয়ে মানে ধুমা ধুমা ভাব হয়, প্রচুর ধোয়া হয়। এই তো দেখো, মাটির চুলাকে যত ভালো রাখবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, মাটির চুলাটা কিন্তু তত সুন্দর ভালো জ্বলে জ্বলে ওঠে। এই তো কথা বলতে বলতে দেখো আমার মাটির চুলাটা কালি কালি যে ভাবটা ছিল সেটা দূর হয়েছে। এখন এটাকে আরও ভালো করে ভালো করে লেপে নেব। দেখো আমি চুলার যে সাইড দিয়ে একটু ফাটা ফাটা হয়ে গিয়েছিল, সেই ফাটা ফাটাগুলোকে ভরে দিতেছি যাতে করে আর না ফাটে। মাটির চুলাটা আসলে টিপটিপাইয়া সুন্দর সুন্দর আস্তে আস্তে করে মাটি লাগাইলে চুলাটা কিন্তু অনেক দিন যায়। খুব দেখতেও কিন্তু অনেক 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 সুন্দর লাগে। মাটির চুলা ধুইয়া পরিষ্কার করে রাখলে অনেক সুন্দর দেখা যায়। এই তো দেখো কথা বলতে বলতে আমার দুইটা চুলায় প্রায় লেপা শেষ হয়েছে। দেখো দেখতে কিন্তু সুন্দর লাগতেছে। এখনও মানে শুকায়া সারে নাই, শুকাইলে কিন্তু আরও অনেক সুন্দর লাগবে। এদিকে দেখো অর্ধেকটা প্রায় লেপা হয়েছে তোমাদের সাথে গল্প করতে করতে। এখন আর যে অর্ধেকটা আছে সেটা আমি লেপবো, তোমরা দেখতে থাকো। তোমরা যদি আমার ভিডিওগুলো দেখে থাকো, আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে তোমরা আমাকে কমেন্টের মধ্যে বলো। আমি হাজারো হাজারো তোমাদের কমেন্টের যে কথাগুলো বলবা সেটা উত্তর দেওয়ার চেষ্টা করব, এবং আমার যে ভুলগুলো আছে তোমরা বইলো, ভুলগুলা আমি সংশোধন করার হাজার হাজার চেষ্টা করব।
আমি তো জানি না আসলে আমার কোনটা ভুল হয় কোনটা ভুল হয় না, সেটা তো আমি জানি না। আমাকে বললো, আমি হাজারবার চেষ্টা করব ভুলগুলা সংশোধন করার জন্য। আর এই তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চুলাটা প্রায় লেপা শেষ হয়েছে। দেখছো আগে কেমন ছিল এখন কেমন হয়েছে, দেখতে কিন্তু মাশাআল্লাহ সুন্দর লাগবে। এখন চুলাটা পোড়াটা যখন লেপা হয়ে যাবে তখন আরও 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 ভালো লাগবে। চুলারও একটা যত্ন আছে, তাই না? তোমার চুলার পাড়টা যদি সুন্দর থাকে তাহলে রান্না করতে গেলেই কিন্তু খুব ভালো লাগে। এই তো দেখো আমার চুলার পাড়টা লেপা প্রায় শেষ হয়ে এসেছে, আর একটু আছে। কত সুন্দর লাগছে, তাই না? মেয়েদের জীবনটা আসলে মেয়েদের অর্ধেক বেলার সময়টা চুলার পাড়ে কেটে যায়। দেখো সবুজে ঘেরা আমার এই চুলার পাড়। এই তো দেখো আমার চুলাটা কেমন চকচকে ঝকঝকে করছে। তোমার তোমাদের কি বল, খুব ভালো লাগছে চুলাটা। তোমরা সবাই ভালো থাইকো।
শেষ।
এবং দেখো আমার চুলার পাড়ে কত সুন্দর গাঁদা ফুল গাছ হয়েছে। এই তো দেখো চুলা, এই তো দেখো আমার চুলার পাড়ে সবুজ সবুজ সুন্দর সুন্দর গাছ, কত সুন্দর লাগে। আমার চুলার পাড়ের পিছনে কিন্তু টমেটো গাছ আছে, কাঁচামরিচ গাছ আছে, অনেক গাছ আছে। খুবই ভালো লাগে। তোমরা সবাই ভালো থেকো।